ঢাকা জেলার সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের রোগীদের ঔষধ নিয়ে কর্মকর্তাদের নয় ছয়।
মারতে আসছে এবং আমাকে আমাকে কলার ধরতে আসছে, আমাকে কলার, উনি আমাকে উঠিয়ে নিয়ে যাবে।
আমি আমি এখানে
কেন উঠিয়ে নিয়ে যাবে?
উঠিয়ে নিয়ে যাবে, উনি উঠিয়ে নিয়ে যাবে, এখান থেকে উঠিয়ে নিয়ে যাবে।
উনি উঠিয়ে নিয়ে যাবে আমাকে। কেন উঠিয়ে নিয়ে যাবে? আমি কি অপরাধ করছি?
উনি মিথ্যা বলতেছে, আমি কোনোদিন এই কাজ করিনি।
যদি ওনাকে স্থায়ীভাবে
দেখেন কোন
ভিডিও আসছে ভাইয়া, ওনার যে ধরছে ওনার কলার, আমার ভিডিও আছে। উনি সরকারি লোক হয়ে কেন কলার ধরতে আসবে আর মারতে আসবে? কেন মারতে আসবে?
আমি আমি
উনি
আমার প্রশ্ন হচ্ছে, আমি এক নাম্বার পেশেন্ট, একশো এক নাম্বার রোগীর প্রথম পেশেন্ট আমি, তাহলে আমি ওষুধ পাইলাম না, ওষুধ শেষ হয়ে গেল, এটা কিভাবে শেষ হইলো? জি, উপজেলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এখন উনি একটা ওষুধ দিয়ে আমাকে বলতেছে বাকি ওষুধগুলো নাই। এখন বাকি ওষুধগুলো নাই, শেষ। কিভাবে শেষ? বলতেছে সাড়ে আটটা থেকে ওষুধ দেওয়া শুরু হয়েছে, এখন ওষুধ শেষ। আচ্ছা, মাইনা নিলাম শেষ, কাকে কাকে ওষুধটা দেওয়া হয়েছে এটার একটা লিস্ট দিক। আমার প্রশ্ন হচ্ছে, আমি এক নাম্বার পেশেন্ট, একশো এক নাম্বার রোগীর প্রথম পেশেন্ট আমি, তাহলে আমি ওষুধ পাইলাম না, ওষুধ শেষ হয়ে গেল, এটা কিভাবে শেষ হইলো? এটার একটা জবাব দিতে আমাকে দিক। এবং ওনাদের নাকি ওয়্যার হাউস ওষুধ আছে, কিন্তু আজকের দিনের জন্য নির্ধারিত যে ওষুধটা, ওই ওষুধটা শেষ। এখন ওই ওষুধটা শেষ হইলো, কতগুলা নির্ধারিত ওষুধ আছে এই একটা লিস্ট অবশ্যই আছে, ওই লিস্টটা সবার মধ্যে মধ্যে ই করুক, মানে প্রকাশ করুক যে আজকে এই ওষুধ এতগুলা ডিস্ট্রিবিউশন করা হবে এবং এই ওষুধ এতগুলা শেষ, এখন আর এই ওষুধটা নাই। জি জি জানাবো, আমরা মাত্র আসছি, আমরা অভিযোগ যা যা করার করব, প্রয়োজনে যা যা পদ আইনিভাবে যত পদক্ষেপ নেওয়ার আমরা সবই করব। হ্যাঁ, এবং এই যে এই যে এই যে যে লোকটা, এই লোকটা আমাকে মারতে আসছে, মারতে আসছে এবং আমাকে আমাকে কলার ধরতে আসছে, আমাকে কলার কলার ধরতে আসছে।
আমি আমি এখানে আমি এখানে স্টুডেন্ট ছিলাম।
না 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 স্যার,
বিষয়টা আমি বলি, বিষয়টা আমি বলি, আমি আগে বলি।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
কোন সরকারি লোকের মারতে আসছে এই লোক।
উনি সরকারি লোক হয়ে কেন কলার ধরতে আসবে আর মারতে আসবে? কেন মারতে আসবে?
আমি আমি
উনি উনি এখানে এসে এইভাবে ডাক দেয়, এদিকে আসেন,
আমি এখানে এখানে হাসপাতাল স্টাফ।
বডি ল্যাঙ্গুয়েজ একটু
শুনেন, আমি বলি ভাই,
উনি আমাকে উঠিয়ে নিয়ে যাবে। কেন উঠিয়ে নিয়ে যাবে?
উঠিয়ে নিয়ে যাবে, উনি উঠিয়ে নিয়ে যাবে, এখান থেকে উঠিয়ে নিয়ে যাবে।
উঠিয়ে নিয়ে যাবে আমাকে। কেন উঠিয়ে নিয়ে যাবে? আমি কি অপরাধ করছি? উনি আমাদের উনি উনি আমাদের টাকা বেতন পায় না।
কেন মারতে আসবে? উনি
এটা
এটা ভুল বলেন ভাই।
উনি এভাবে কলার ধরতে আসছে, এভাবে কলার ধরতে আসছে, কেন কলার ধরবে উনি?
ওনার যদি পুলিশ অপরাধ করছে,
ভাই
তাই না?
ওনারে স্থায়ীভাবে এই চাকরি থেকে অব্যাহতি দেওয়া হবে।
আমার আমাদের একটাই দাবি, সেটা উনি সরকারি লোক হওয়ার সত্ত্বেও উনি কেন এখানে?
যদি ওনাকে এই চাকরি থেকে
আমি এখানকার স্টাফ,
এই চাকরি থেকে ওনাকে যদি
উনি একজন ডাক্তারও না।
আমি আমি এখন অফিস সাহেব।
না দেওয়া হয়,
আমি অফিস সহায়ক, অফিস সহায়ক, অফিস সহায়ক।
উনি এখানকার উনি এখানকার কোনো কর্মরত ডাক্তার না, ঠিক আছে? আমাদের সমস্যা আমরা জানাইছি, জাস্ট উনি এখানে এসে আমাদের হেয় করছে, আমাদের এইভাবে ডাকছে যে এদিকে আসেন, কলার ধরছে, এরকম করে কলার ধরছে, ঠিক আছে?
ওনার ওনাকে অবিলম্বে চাকরি থেকে বরখাস্ত করতে হবে।
আমাদের একটাই দাবি, ওনাকে যেন বরখাস্ত করা হয়, আমাদের আর কোনো চাওয়ার নেই।
স্থায়ীভাবে ওনাকে স্থায়ীভাবে ওনাকে চাকরি থেকে দেওয়া যদি ওনাকে
উনি সরকারি লোক, এখানকার সরকারি লোক হয়ে যদি এরকম করে তাহলে আর বাকি
আমি কখনো কোনোদিনও উনি মিথ্যা বলতেছে, আমি
এটা
যদি ওনাকে স্থায়ীভাবে চাকরি থেকে না দেওয়া হয়,
কোনোদিন এই কাজ করিনি। দেখেন কোন
ভিডিও আসছে ভাইয়া, ওনার যে ধরছে ওনার কলার, আমার কাছে ভিডিও আছে।
কালকে নেক্সট টাইম আবার করবে না কারোর সঙ্গে, এটা হইতে পারে না।
আমি যদি আমি
এই স্যার, আপনার লোক কি বলে?
আমি
বাবা শুনুন, আমার আপনার এই লোক কি বলতেছে? কিভাবে
না,
আমাকে কথা বলতে
আর ভাই আর একটা মহিলা আছে, মহিলাকে ডাকেন।
মহিলাটা কোথায়? মহিলাটা কোথায়? মহিলাটা কোথায়? মহিলাকে মহিলাটাকে ডাকা হোক।
ব্ল্যাক কালারের ই ছিল, উনি চিনে, ওনাকে এটা বলেন কে মহিলা ছিল, এই মহিলা কে ছিল, ওনাকে ওনার নাম বলেন।
উনি কেন এরকম করবে? মহিলাটাকে মহিলাটাকে ডাকা হোক এখানে, এখানে
মহিলাকে
না, না, আমি জানি না।
মহিলাটাকে ডাকা হোক।
আপনি চিনেন, আপনার সাথে ছিল, নাম বলেন।
এখানকার এখানকার মহিলাটা কোথায়? এখানে কর্মরত মেডিসিন দেয় যিনি, উনি
নাম কি?
এমএলএসএস, এমএলএসএস, এমএলএসএস পিয়ন আর কি, পিয়ন পদ আছে।
কোথায়? ওনাকে ডাকা হোক। আমরা আমাদের আমাদের প্রবলেম জানাইছি, আমরা আমাদের প্রবলেম জানাইছি, যার কারণে মারতে আসছে।
বাবা আপনার সাথে কিন্তু আমার এইটা কথা ছিল না। আপনি ক্ষমা চাই।
আপনারা এই ক্রাউডটা করছেন, উনি আমাকে মারতে আসছে। আমি যদি মিথ্যা কথা বলে থাকি, অনেক মানুষ আছে, আপনারা যে কাউরে জিজ্ঞাসা এখানে এই শেষ করি শেষ করি এখানে সিসি ক্যামেরা ফুটেজ আছে,
আমি স্ট্যান্ড ছিলাম, আমি স্ট্যান্ড ছিলাম দাঁড়ানো, আমি আর উনি একসঙ্গে দাঁড়িয়েছিলাম।
মুরব্বী বলেন, বলেন।
আপনি সিসি ক্যামেরা
কথা হলো কি, আমরা পেশেন্ট আইছি একটা মেডিসিনের দরকার, মেডিসিন দেখে আসছি, কেন আমাদের সাথে খারাপ ব্যবহার করবো?
ঠিক
এই যে ছেলের বয়সের বয়সে এই ব্যক্তি কেন করবো, কেন করবো?
রাইট।
এই ব্যক্তি কেন করলো? এই ব্যক্তির সাথে এই ব্যক্তিকে বরখাস্ত করা হবে।
আরেকটা গুরুত্বপূর্ণ কথা যেটা হচ্ছিল, গুরুত্বপূর্ণ কথা যেটা, এটা হচ্ছে আমরা যখন আমাদের সমস্যার কথা জানাইছি, স্যার স্যার একটু, আমরা যখন আমাদের সমস্যার কথাটা জানাইছি, ওরা ইমিডিয়েটলি ওখানকার সাপ্লাই বন্ধ করে দিছে।
জি, আপনারা কি এখন আমার কথা শুনবেন? আমার কথা কি এখন শুনবেন?
এমনকি এটাও বলছে যে আমরা কাউকে মেডিসিন দিব না, আমরা আর কাউকে মেডিসিন দিব না, আপনারা সবাই চলে যান। আমরা তো এখানকার আমরা তো এখানকার রুগী, আমরা তো পেশেন্ট এখানকার।
না, আমি কোনো মেডিসিনের দায়িত্ব না, আমি এমওডিসি মেডিকেল অফিসার এখানে। জি, এইটা আমি আলাদা আলাদা
এবং ওনার ওনারা বলছে যে মেডিসিন দিব না, আপনারা চলে যান, এই কথা বলছে, এই কথা বলছে, ঠিক আছে?
ভাই আন্টিরে কিছু বলতে দাও।
এই বাবা শোনো, একদম মনোযোগ দিয়ে শুনবা। এই সবাই চুপ থাকো। এই যে স্যাররা লিখে দিয়েছে, হ্যাঁ স্যাররা এটা লিখে দিয়েছে, এই ওষুধটা কিনে খাবো, আর এই এই ওষুধটা লিখে দিয়েছে এখান থেকে দিবে। হ্যাঁ কথাটা দেখো, তো এই ওষুধটা যদি না দেয়, এখানে নাই, আর এই ওষুধটা কেনার আমার সামর্থ্য নাই, তা আমি বাঁচবো কি করে বলো? তাহলে এই ওষুধটা যদি কিনতে হয় বলে বাইরে কোথায় পাবো? সরকারি ওষুধ বাইরে পাওয়া যায় না, কি করে বাঁচবো বলো? কি করে বাঁচবো? এই চুপ
দাঁড়ান, ওনাকে বলতে দেন আগে।
স্যার, আপনি দাঁড়ান, সব চুপ। তাহলে এই বিচারটা করো। এই কথাটা সবারই অবজেকশন, সবারই বলা।
আচ্ছা ভাই, আরেকটা আমি একটা কথা বলি, এই যে এই যে যে মেডিসিন
হ্যাঁ স্যাররা তো লিখে দেয়।
কি করব বলো, কি করব স্যার? আমাদের দাবি, চুপ, আমাদের দাবি যে উনারা যে ওষুধটা লিখে দিবে এইখান থেকে, সেটার জন্য অনুরোধ করে আমরা পাই বাস।
আমাদের দাবি
আচ্ছা আমি বলি আমি বলি আমার কথা শুনেন স্যার, যেহেতু প্রবলেম, আমি আমি একটা কথা বলি।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের দাবি হচ্ছে যে যে মেডিসিনটা, এই বলতে দেন, যে মেডিসিনটা গভর্নমেন্ট থেকে দেওয়া হবে, এই যে যে টোকেনটা, এই টোকেনটা কেন দিছে যে এই টোকেনে যে ওষুধগুলো এটা গভর্নমেন্ট থেকে দেবে, এই টোকেনে যে ওষুধগুলো লিখে দেবে, এই টোকেনের ওষুধগুলো গভর্নমেন্টের যে লিস্টটা আছে ওই লিস্টে চলে যায়, ওই লিস্ট অনুযায়ী মেডিসিন আবার আসে। কিন্তু এই টোকেনের ওষুধগুলো তো আমরা পাচ্ছি না। আমাদের দাবি হচ্ছে এইটা যে যে মেডিসিনটা আমাদের ইয়া হসপিটাল থেকে দেওয়া হবে ওই মেডিসিনটা এই টোকেনে লেখা হবে, আদারওয়াইজ অন্য কোনো মেডিসিন এই টোকেনে লেখা হবে না। এখন আপনারা বলতে পারেন যে ভাই এই তথ্যটা যদি না থাকে, কেন থাকবে না? ডিজিটাল যুগ, সকালেই তো ডাক্তাররা বসার আগে।
থাকতে হবে।
জি জি হ্যাঁ হ্যাঁ ওনাকে বলছি, ওনাকে বলছি,
এই দাঁড়ান, মারতে গেছে, মারতে গেছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
উনি মারতে গেছে, উনি এসে
উনি মারতে গেছে, থানায়
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
উনি এসে উনি এসে
দাঁড়ান।
উনি।
আচ্ছা, আমি ডক্টর আরমান, এমওডিসি সাভার উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা। এই মুহূর্তে দাপ্তরিক কাজে হাসপাতালের বাইরে আছেন। আমাদের যে হাসপাতালের স্টাফ, উনি রোগীর বা এবং রোগীর স্বজনদের সাথে যে খারাপ আচরণ করছেন, এজন্য হাসপাতালের পক্ষ থেকে আমরা দুঃখ প্রকাশ করতেছি এবং আন্তরিকভাবে ক্ষমা ক্ষমা প্রার্থনা করতেছি। আমি শেষ করি জি। আর এই মুহূর্তে ওনাকে সাময়িকভাবে বরখাস্ত করা হচ্ছে এবং পরবর্তী প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য জি স্থায়ী হ্যাঁ এবং পরবর্তী প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সিভিল সার্জন ঢাকা মহোদয়ের কাছে এই বিষয়টি প্রেরণ করা হবে। এবং একই সাথে সম্মানিত সকল সেবাগ্রহীতার প্রতি অনুরোধ থাকবে, নিয়মিত সেবা কার্যক্রম যেন আমরা যথাযথভাবে চলমান রাখতে পারি, এজন্য আপনাদের একটু সহযোগিতা প্রয়োজন।
আচ্ছা
অনুগ্রহ করে সেবাগ্রহীতারা নিজ নিজ রুমে সেবা গ্রহণ করতে যান এবং হাসপাতালে নিয়মিত সেবা কার্যক্রম চলমান রাখতে আপনাদের সহযোগিতা প্রয়োজন।
আচ্ছা, ওনাকে কতদিনের জন্য ওনাকে কতদিনের জন্য অব্যাহতি দেওয়া হলো এটা শিওর করতে হবে।
আমি ডক্টর আরমান, এমওডিসি সাভার।
এবং ওনার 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 বিষয়ে না না শেষ করি শেষ করি ওনার ওনার বিষয়ে কি পদক্ষেপ নেওয়া হবে এবং কি পেপারস গুলো সাবমিট করা হবে, এই পেপারস গুলো যে সাবমিট করা হয়েছে কিনা এটা একটা প্রুফ আমাকে দিতে হবে, এবং কখন প্রুফটা দেবে, কত তারিখে কোন সময় দেবে, এটা আমাদের ইনশিওর করতে হবে।
এই দাঁড়াও,
হ্যাঁ।
এইটার এটা এটার বিষয় আসলে সম্মানিত ইউএইচএফপি স্যার বক্তব্য দিবেন, যেহেতু উনি বক্তব্য দেয় বক্তব্য দেওয়ার অধিকার অধিকার রাখেন। হাসপাতালের ফার্মেসিতে লিস্ট রাখা থাকে ফার্মেসি থেকে, আর আমরা একটু সহযোগিতা করি, সবাই সেবাগ্রহীতাদেরকে সেবা গ্রহণের সুযোগ দিই।
আছে এমনকি
আপনার এটা প্রবলেমটা কি জানেন স্যার, এখানে তিনটা লেখছে, এই তিনটা ওষুধ এন্ট্রি হয়েছে, এই তিনটা ওষুধ গভর্নমেন্টের খাতায় চলে গেছে, আসলে তিনটা ওষুধ তো দেওয়া হয় নাই। এখানে যে ওষুধটা দেওয়া হবে,
এটা শুনেন, এটা
জি এটা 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 প্রুফ দিই।
এটা এটা বারবার আসেন, হ্যাঁ এটা আসেন আসেন।
এবং হ্যাঁ দেখুন,
এই
দেখি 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 দেখি।
খুলেন, খুলেন। এখানে দায়িত্ব পাইতো কি আপনি? বসেন
আপু এদিকে আসেন,
বসেন, একটু বসেন। আপনার আপনার ওষুধ এটা দেন,
এই ওষুধটা কি আছে আপনার এখানে?
এই ওষুধটা আপনি কেন দেন না? এবং
এই ওষুধটা কি আছে আপনার এখানে? এই ওষুধটা কি আছে আপনার এখানে?
আপনাদের এখানে যিনি
ভাই সব ওষুধ আমাদের এখানে সাপ্লাই থাকে না, আর প্রতিদিনের
এখন আছে কি না আপনার এখানে?
এখান এখানে আপনাদের মূল কর্মরতা যে
ভাই ওনাদের বলতে দেন,
ভাই ভাই আপনি আপনি
ওনাকে ওনাকে
ওনাদের বলতে দেন। না না না,
কথা বলেন আপু।
এই ওষুধটা কি আপনার এখানে আছে? এই তিনটা ওষুধ?
আপনারা কথা বলতে দেন।
হ্যাঁ
বলেন।
আচ্ছা, একটু আমরা কথা বলতেছি। আচ্ছা ঠিক আছে। এখানে আমাদের হচ্ছে তিনটা আইটেম থাকে, আমাদের রুগী থাকে, হ্যাঁ, আমাদের প্রতিদিনের নর্মালি আমরা একটা মানে ই হরে মানে বাজেট করে রাখি নর্মালি, যেমন একটা তিরিশটা করে এক বক্স করে আমরা সাপ্লাই যাচ্ছে।
আপনি সোজা কথা বলছেন, এই ওষুধটা এখন আছে কিনা সেটা বলেন।
এই আজকের জন্য শেষ, আগামীর জন্য আসছে।
হ্যাঁ ভাই, আমাদের তো এক্সপ্লানেশন দিতে হবে।
আজকে কতগুলো আপনার এখানে এক বক্স ছিল
হ্যাঁ, এক বক্স করে দেই আমরা। জি জি।
আমাদের তিরিশটা করে বাজেট থাকে প্রতিদিনে দেওয়ার জন্য।
তিরিশটা। এখানে যে তিনটা ওষুধ তিরিশটা করেছিল
হ্যাঁ, অলরেডি দেওয়া শেষ, এবং সেটার আমাদের স্লিপও আছে, প্রপার স্লিপ আছে।
ওই কাদের কাদের দিচ্ছেন সেটা।
আচ্ছা, কাকে কাকে দিচ্ছেন এই বিষয়টা ইনশিওর করতে হবে, এবং তারা পাইছে কিনা এটাও ইনশিওর করতে হবে।
ভাই এখন এটা আমার সবগুলো খুঁজতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি স্লিপ বের করে আপনাকে দেখাচ্ছি, এখন আপনারা গুনে দেখেন।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস, ধরেন ওষুধ নাই, সেই ক্ষেত্রে আপনারা স্লিপটা কেন রাখছেন?
স্লিপটা ওষুধ রাখ। না না না, এখানে যখন তিনটা আছে, হ্যাঁ তিনটা যখন থাকে আমরা যদি একটা দেই রেখে দেই, যদি একটাও না দেই তখন দিয়ে দেই।
আচ্ছা, আমাকে এই এই ওষুধটা তো আমাকে একটা দিয়ে স্লিপ রেখে দিছে, যদি মিথ্যা কথা বলি সিসি ক্যামেরা আছে, চেক দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বলছি ঠিক আছে কিনা।
একটা ওষুধ দিয়ে স্লিপ রেখে দিছে, কেন রাখলো? এবং এই জায়গায় ওনাদের প্রত্যেকটা টোকেন আছে, টোকেন বক্সটা আনেন স্যার একটু প্লিজ, টোকেন বক্সটা আনেন।
পুরো স্লিপটা
আমি দেখতে চাই যে এখানে যাকে যাকে ওষুধ দেওয়া হয়েছে এখানে কোনো প্রুফ আছে কিনা, যে কোন ওষুধটা দেওয়া হয়েছে। স্যার দেখেন কোন ওষুধের প্রুফ আছে স্যার, শেষ করি, ওনারা দেখবে, আমরা বলি একটা ওষুধ দিছে, কোনো টিক দিছে, দেয় নাই। একটা ওষুধ দিছে বা দেয় নাই, কোনো টিক আছে, দেয় নাই। একটা ওষুধ দিছে বা দেয় নাই, কোনো টিক আছে, নাই। আপনি প্রত্যেকটা কাগজ দেখেন, তাহলে ওনারা ওনারা প্রুফ দিবে কিভাবে যে কাকে কাকে ওষুধ দেওয়া হয়েছে বা কয়টা ওষুধ দেওয়া হয়েছে? এটা কোনো প্রুফ ওনাদের কাছে আছে? উনি তো মাত্র মিথ্যা কথা বললো যে ওষুধ যদি কোনোটা না থাকে।
এটা পুরাটাই এন্ট্রি হয়ে যাচ্ছে, এটা পুরাটাই এন্ট্রি হয়ে যাচ্ছে।
এটা এটা প্রসেসটা কি আপা?
ভাই আমাদের বাজেট তিরিশটা থাকে, আমাদের তিরিশটা করে মাইনাস করা হয়, যেটা
তিরিশটা কাকে কাকে দিচ্ছেন, তিরিশটা কাকে কাকে দিচ্ছেন এটা প্রমাণ। এবং
মাত্র তিরিশটা করে থাকে।
জি
ওনারা ওনারা তিরিশটা দিছে, এখানে তো আর তিরিশ,
আচ্ছা, তিরিশটা কে আমাদের দেখাতে হবে, তিরিশটা যে থাকে স্যার।
এখানে এখানে শত শত পেশেন্ট আছে।
ঠিক আছে, আপনাদের একজন অভিযোগ করলো যে আপনারা বলছেন ওষুধ দেওয়াই বন্ধ
উনি বলছে, উনি বলছে আরেকজন আছে, এই কথা কম বলেন, আপনি বলছেন
এটা ভুল, এটা মিথ্যা কথা। আমাকে মিথ্যা বলবেন না,
আমি বলি,
আরেকজন আছে, সবাই বলছে,
মিথ্যা বলবেন না।
আমি স্টিল দাঁড়ানো ছিলাম, আমি স্টিল দাঁড়ানো ছিলাম। এখানে যখন আমরা আমাদের সমস্যার কথাটা জানাইছি তখন ওনারা এখান থেকে টোটাল বন্ধ করে দিয়েছে যে আমরা
এবং আপনারা একটা জিনিস বুঝতে পারছেন, উনি কিন্তু প্রপার জবাব দিতে পারে নাই। ওনারা আপনারা প্রশ্ন করছেন ওষুধগুলো আছে কি নাই, উনি কিন্তু ইয়েস আর নো কোনো কিছু বলেন, তার মানে ওষুধ আছে।
ক্লিয়ার ভাই, বিষয়টা তো আমি তো বলছি যে ওষুধটা আমার প্রতিদিনের বাজেট থাকে। এখন আমি যদি আজকে চল্লিশটা পঞ্চাশটা ষাটটা দিয়ে দেই, কালকে আমি কি দিব? কালকে তো তাহলে একটাও দিতে পারবো না। সেটা তো আছে আমার এখানে।
আপনারা আপনারা এটা কেন বলেন যে আমরা ওষুধ দিব না? এটা অবশ্যই বলছেন, এটা অবশ্যই বলছেন, আপনারা বলছেন আমরা আমাদের সমস্যার কথা জানাইতে পারি না, আমরা সমস্যার কথা জানাইছি, আপনারা
কেন দিব না? আমাদের বাজেট থেকে মাইনাস হয়। আলাদা কিভাবে হিসাব হবে এতগুলো স্লিপের মাঝখানে? একটা একটা স্লিপে যদি চারটা পাঁচটা ওষুধ লেখা থাকে, এখন যদি আমরা বারবার ডাক্তারের কাছে পাঠাই যে এইটা নাই এইটা লিখে নিয়ে আসেন, এইটা নাই এইটা লিখে নিয়ে আসেন, অবশ্যই হিসাব রাখে। আমাদের ডেইলি খাতা আছে, আমাদের স্টক আছে, ডেইলি আছে, মান্থলি আছে, সবই আছে, কেন থাকবে না?
বাবা আসেন।
TRENDING TOP NEWS আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শুভকামনা সবসময়ের জন্য। আল্লাহ হাফেজ।